নিশি রাতের আগন্তুক ডাক্তার বিশ্বনাথ চক্রবর্তী, পর্ব দুই। জ্বর নিয়ে কাজ করছে সমর, রজতের রুমমেট। অত্যাধিক পরিশ্রমে দুপুর একটা নাগাদ বমি, নিজেই এক্সামিনেশান টেবিলে। আর এস দাদা আর ভিজিটিং ডাক্তার ছুটে এলেন। প্রেশার দেখে বললেন, you need rest, যাও হোস্টেলে গিয়ে শুয়ে পড়ো। কিন্তু যেতে চায় না সমর। কর্তৃপক্ষের মর্জি বলে কথা, ঘন্টা না পেরোতেই আবার হয়তো তুলে আনবে। রোগী বেশি, সে তুলনায় ডাক্তার কম। লোকাল এমএল এ সমরের জানাশোনা, ও আবার দারুণ প্লেয়ার, মোহনবাগানে খেলে। সব শুনে বললেন, আমার গাড়িতে চলে যাও, লেক টাউনের বাড়িতে বিশ্রাম করো, দরকার হলে পরে দেখা যাবে। সমর চলে গেল। ডাক্তার রজতের ডিউটি দুটো পর্যন্ত। মাথার উপর বাড়তি চাপ, রিলিভার আসেনি সমরের। সার্জেন ভট্টরাজ ইমার্জেন্সি ইনচার্জ ভগবান মানেন, বললেন, লক্ষ্মী ভাইটি আমার, ম্যানেজ করে দে। দুটোর পর নয়, রাত দশটা পর্যন্ত চালিয়ে যা। দেখছিস লোকজন কাতরাচ্ছে, যতদূর সাধ্যে কাজ করছি সবাই। মানুষের কপালে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, রোগভোগ, দুর্ঘটনা। আমরা চেষ্টা করি মাত্র, ফলাফল ঈশ্বরের হাতে। রোগী মরে যাবে ভাবলে চলে না। যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, কাজ করে যা, কাজ। এক নাগাড়ে কাজ করতে করতে শরীর যেন বইছে না। ক্লান্তিতে চোখ দুটো বুজে আসতে চাইছে রজতের। পকেটে সেই হাজার তিনেক টাকা বারবার দেখছে। ডাক্তার ভট্টরাজ বললেন, নো চিন্তা, টাকাটা হাসপাতাল অ্যাকাউন্টে জমা করে দিচ্ছি। ওই তো প্রফেসর চৌধুরীও কাজ করছেন, কোনো ক্লান্তি নেই। কালই তোমার পেশেন্টের অপারেশন, একটু আগেই কথা হলো। সিস্টার ও সিস্টার অ্যাকাউন্ট অফিসার পাশেই। ডাকুন না, টাকাটা রিসিভ করে রিসিট কেটে দিন। ইমার্জেন্সি সিস্টারের দয়ার শরীর। কি স্যার, ট্রেন থেকে নেমেই কাজে হাত দিয়েছেন। এখন বাজে বারোটা, রাত আটটা। পেটে কিছু পড়েনি মনে হচ্ছে। টাকার রসিদ তো পেয়ে গেলেন, এবার একটু গলাটা ভিজিয়ে নিন। এই যে ফ্লাক্স থেকে কাপে চা ঢেলে দিচ্ছি, সঙ্গে নোনতা বিস্কুটের প্যাকেট, আপনি পছন্দ করেন। খেরো দিয়ে গেছে। খেরো?
অদ্ভুত লোক তো সিস্টার। Yes doctor. হ্যাঁ, সেই কাটা ঠোঁট মেরামতি করা পেশেন্ট, গোঁফ রেখেছে, এখন আর বোঝা যায় না। নিন নিন, পাশের ছোট টেবিলে বসে পড়ুন। পর্দা ঘেরা জায়গা। কি আশ্চর্য, এখনও এত লোকজন, উটকো লোকই বেশি। অনির্বাণ হঠাৎ এলো, ও কাজ ছাড়া থাকতে পারে না। বলে উঠল, আপনারা সবাই কি পার্টির লোকজন? বাড়ি ভেঙে চাপা পড়া ডেড বডিগুলো আসছে, রক্ত চাই। এই যে নামের লিস্ট, পাঁচ বোতল রক্ত দরকার, আর্জেন্ট। যান মশাইরা, ব্লাড ডোনেট করুন। বলতে বলতে হুঙ্কার ছাড়ল। ব্যাস, নিমেষেই লোকজন হাওয়া কেটে পড়ল। অনির্বাণ রজতের কাঁধে হাত রাখল, এবার তুই রেস্ট নিতে পারিস। জামাইবাবুর অপারেশনের জন্য রক্ত দরকার। রক্তের স্যাম্পেল নিয়ে ছুটে গেছে খেরো। প্রফেসর চৌধুরীর সঙ্গেও কথা বলল। কত পেশেন্ট আমরা দেখি, ভালো করি, কিন্তু পরে কেউ মনে রাখে না। খেরো দেখ ঠিকই মনে রেখেছে। আমাদের যে কোনো প্রয়োজনে ঝাঁপিয়ে পড়ে। ওর ছোট্ট পানের দোকানটাও নাকি উড়ে গেছে, কিন্তু কোনো আফসোস নেই। রজত বলল, রিসিভার আসেনি যে, দেখছো না লোকগুলো কাতরাচ্ছে, সারা শরীর ময়দা চুন কাদায় লেপা। মাথা ঠান্ডা করে কাজ করা দায়। মেডিসিন, গাইনি, সার্জারির ইন্টার ইন্টার্নরাও কাজ করছে, সবেমাত্র ট্রেনিংয়ে ঢুকেছে। ওরা তো ইনজুরি কেস ট্যাকেল করা এক্সপার্ট নয়। ঘাবড়াস না রজত, আমি আর এসদা আছি। আরও ডাক্তার আসছে, গাড়ি গেছে। কিরে, রোগীর হাত ধরে বসে আছিস? পা হাত থেকে ব্লিডিং হচ্ছে, রক্তে ভেসে যাচ্ছে, কম্প্রেশন ব্যান্ডেজ দে। না অনির্বাণ, পালস পাচ্ছি না, পেশেন্ট সিঙ্কিং, এক্ষুনি ড্রিপ দেওয়া দরকার। অন্য চারটা রোগীও খাবি খাচ্ছে, লোক কম। বড় সিস্টারই শিরার মধ্যে সুচ ঢুকিয়ে ওষুধ চালিয়ে দিয়েছেন। এত এক্সপার্ট জানতাম না, শুনেছি আগে ওরাই সব করতেন, ডাক্তারদের হাত দিতে হতো না। কথা শুনে এগিয়ে এলো অনির্বাণ। সত্যি বলছিস? পেশেন্ট সিঙ্কিং, প্রেশার পাওয়া যাচ্ছে না। সিস্টার ও সিস্টার, পাশের ইমার্জেন্সিতে ওটিতে অ্যানেস্থেটিস্ট অ্যানেস্থেটিস্ট স্যারদের ডাকুন। পা কেটে বাদ দিচ্ছেন ভিজিটিং। ওরা তো মাথার পেছনে যন্ত্র নিয়ে বসে, বয়েলস অপারেটার্স।
একটু ডাক্তার পাত্রকে খবর দিন না আশিসদা, আমি অক্সিজেন চালিয়ে দিচ্ছি, কিন্তু নাকে নল ঢোকানো যে মুশকিল। আশিস এলো, সিনিয়র দাদা সঙ্গে ভিজিটিং অজ্ঞান স্যার সুপ্রতীক সেন, সবাই ডাকে অজ্ঞান সেন। দুজনেই দেখলেন। আশিস স্টেথো দিয়ে বুক শুনল, বলে উঠল, তোরা গাধা, কুস্কির কাছে ছুরির টানে ওপেন করে দে, আমিই দিচ্ছি। সিস্টার স্কালপেল প্লিজ, আর ডেকাড্রন সিরিঞ্জ দিন। এটা কোনো ব্যাপার হলো? অজ্ঞান সেন সাহেবের সায়ে আশিসের নিপুণ হাতে শিরা বেরিয়ে এলো কুস্কিতে। সঙ্গে সঙ্গে প্রেশার বাড়াবার ইঞ্জেকশন দিয়ে বলল, নে, এখানেই ড্রিপের বোতলের নল লাগিয়ে দে। প্রাণ পাখি কিসকিস করে ডাকছে, হার্ট বন্ধ হয়নি এখনও, আশা আছে। কোথা কোনো কথা যেন মাথায় ঢুকছে না রজতের। কাল জামাইবাবুর অপারেশন, দিদি এসে বসে আছেন। এক মুহূর্তের জন্য ইমার্জেন্সি ছেড়ে বেরোতে পারেনি। অনির্বাণ ড্রিপ চালাতে চালাতে বলে, চিন্তার ব্যাপার রে, জামাইবাবুর রক্ত নেগেটিভ গ্রুপের, হাসপাতালে বাইরে কোথাও পাওয়া যাচ্ছে না। খেরো ঘণ্টাখানেক আগে খবর দিয়েছে। এই যে অরুণাভ স্যার এসে গেছেন, তোর জন্যই। মুখটা থমথমে গম্ভীর। প্রফেসর চৌধুরী রজতের পিঠে স্নেহের হাত রাখলেন। অবাক হবার কিছু নেই, আমি অপারেশনের আগের দিন রাত্রিতে পেশেন্ট দেখতে আসি। রুটিন অ্যাফেয়ার, নেগেটিভ গ্রুপের ব্লাড না পাওয়া যাক, পেট ওপেন করব না। ইউরেনারি রুটে নল ঢুকিয়ে চোখে টেলিস্কোপিক লেন্সে দেখে আস্তে আস্তে করে ব্লাড গ্ল্যান্ড বার করে আনব। বিলেতে হামেশাই করেছি। অজ্ঞান সেন বললেন, খুব ডিফিকাল্ট স্যার, টিভিতে দেখে করলে অনেক সোজা, বিদেশে চালু আছে, এখনও এদেশে হচ্ছে না। কিন্তু কি করে করবেন trans urethral dissection protest, telescopic lens যে খারাপ। হা হা করে হাসেন প্রফেসর চৌধুরী। আমি জানতাম না, কিন্তু খেরো কী করে জানলো? দোকান থেকে এসে ঠিক করে দিয়েছে, ওরই প্রচেষ্টা। He is great, আমি চেক করে নিয়েছি। রজতের শরীর খারাপ লাগছিল, এমনিতেই ওর লো প্রেশার, মাথা ঘুরছে মনে হচ্ছে। ধরে ফেললেন প্রফেসর। অনির্বাণ এসে গেছে, হেড ডিপ ডাক্তার পল্লবও এখানে। যাও ঘরে গিয়ে রেস্ট নাও। পার্থ সেন নতুন ভিজিটিং, এরা সবাই আছেন, চিন্তা করো না, হোস্টেলে যাও।
ডাক্তার পল্লব ঘোষ স্যার এমনিতে ঠান্ডা মানুষ, রেগে গেলে দুর্ভাষা। ইমার্জেন্সিতে বারবার ঢুকছেন, ছোটাছুটির মধ্যে হাজারো টেলিফোন, পাশের ছোট ঘরটায় মিটিং রাইটার্সের কল, মাথা খারাপ হবার জোগাড়। খেপেই গেলেন, এই কালী, সুখিয়া, রামপূজন, ডোম, তোরা ভেবেছিস কি? গাদাগাদি করে লাশ পড়ে আছে ঘরের সাইডে, এখনও ঠান্ডা ঘরে ঢোকাসনি, মরা বলে অবজ্ঞা। ভালো করে গা হাত পা মুছিয়ে পরিষ্কার কর, মুখে তোদের ধেনোর গন্ধ, কাছে যাওয়া দায়, নাম্বার অনুযায়ী ঢোকা, না হলে কমপ্লেন করব, চাকরি খেয়ে নেব। গজগজ করেন, ভেবেছে কি বজ্জাতগুলো, তালে গোলে হরিবোল। একটা লাশ হাতিয়ে নিয়ে কঙ্কাল করে বিক্রি করলে অনেক টাকা, জানি না বুঝি। কিন্তু রজত, তোর কি হলো? দরদর করে ঘামছিস? অনির্বাণ যা, ওকে হোস্টেলে পৌঁছে দিয়ে আয়, কুইক। জীবনে এত প্রেশারে কাজ করেনি বেচারা, এমনিতেই দুবেলা পাতলা। বিকেল থেকেই মেঘ জমেছিল, সঙ্গে হাওয়া। ইমার্জেন্সির ভেতর বোঝা দায়, গুমোট দমবন্ধ অবস্থা, বাইরে দু এক ফোঁটা বৃষ্টি। ভয়ঙ্কর একটা দিন কাটিয়ে রাত্রি নটায় হোস্টেলে। রাত নেমে গেছে অনেকক্ষণ, সারা দিন জুড়ে ক্লান্তির ঢল। রজতের হোস্টেলের ঘরটা ওপরে কোণার দিকে। অনির্বাণ পৌঁছে দিয়ে যেতেই বৃষ্টি নামল। দরজা জানালার সার্সিতে জলের ঝাপটা, আকাশ চিরে বিদ্যুৎ চমকাচ্ছিল বারবার, হাওয়ার দাপটে বাজে শব্দ, জলের তোড়ে কেমন অদ্ভুত এক পরিবেশ। লাইট নিভে গেল ঝুপ করে, বাইরে অবিশ্রান্ত বৃষ্টি, রুমমেট নেই, ঘর অন্ধকার, মাঝে মাঝে আকাশ চিরে বিদ্যুতের রেখা, ঘরে জলের ছাট। সারসিওয়ালা কাচের জানালা বন্ধ করে শুয়ে পড়ল রজত। আজকাল এমনই হয়, মাঝে মাঝে লোডশেডিং, গভর্নমেন্ট বাড়ি বানিয়ে নিশ্চিন্তি, তারপর যা হবার হোক। হোস্টেলে ছিটকিনি লাগে না, জানালার কাচ খুলে পড়ে যায়, সারাই করা হয়, সারাই করা মহা ঝামেলা। একে লেখো তাকে ধরো। পরিশ্রান্ত শরীরে বিছানায় গা এলিয়ে দিতে না দিতেই ঘুম, বাইরে অবিশ্রান্ত বৃষ্টি। হঠাৎ ঘুম ভেঙে গেল, জানালায় খুটখুট আওয়াজ, কেউ যেন ধাক্কা দিচ্ছে। আঁধারে মালুম হয় না ভালো করে। পেন্সিল টর্চ জ্বালাতে গিয়ে দেখল ব্যাটারি ডাউন। উঠল রজত। বিদ্যুতের আলোর ঝলকানিতে ঘড়িতে দেখল রাত দুটো ভেঙে জানালার শার্সি কাঁপছে, বাইরে জল নেমেছে অঝোর ধারায়। কাচের জানালা ভেঙে না পড়ে। খুলতেই চোখে মুখে বৃষ্টির ঝাপটা। জানালা বন্ধ করে শুয়ে পড়ল। চোখ দুটো বুজে আসছিল। শুতে না শুতেই আবার বাজের শব্দ। জানালার শার্সিতে কেউ যেন ঢুকঢুক করে আওয়াজ করছে, খোলার জন্য ধাক্কা দিচ্ছে। বৃষ্টি ছাপিয়ে সেই শব্দ জোরদার। শিলাবৃষ্টি হচ্ছে বোধ হয়। হোক গে যাক। পাশ ফিরে শুয়ে পড়ল ডাক্তার রজত সেন। হোস্টেলে ঘুটঘুটে অন্ধকার, প্যাসেজ লাইট নেই, মাথায় হাজারো চিন্তা। কালকেই অপারেশন। ভাগ্যিস খেরো ছিল। জটিল সার্জারি, টেলিস্কোপিক লেন্সে চোখ রেখে কাজ, ঠিক না রাখলে মুশকিল হতো। মাথার পাশেই জানালা। হঠাৎ এক ডাকাতে হাওয়ায় জানালার পাল্লা খুলে গেল। ঝনঝনিয়ে উঠল কাচের শার্সি। টেবিল থেকে উল্টে পড়ল জলের গ্লাস, কুজো। বৃষ্টি এসে ভিজিয়ে দিচ্ছে সব। জানালার দিকে ঘুরে তাকাতেই চমকে উঠল রজত। গরাদ ধরে দাঁড়িয়ে আছে এক ছায়া শরীর, চুন ধোয়া সাদা চেহারা, একটা চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। অর্ধেক মাথা আর মুখ চেপটে থেতলে গেছে। রাস্তা থেকে পাইপ বেয়ে উঠে এসেছে যেন। আতঙ্কের স্রোত নেমে আসছে রজতের সারা শরীর জুড়ে। হঠাৎ আলোর ঝলকানিতে দেখে আগন্তুকের হাতে একটা সাপ ফনা তুলে দাঁড়িয়ে। ছায়ামূর্তিটার নিঃশ্বাসে সাপের ফোঁসফোঁসানি। কে কে? চিৎকার করে উঠল রজত। গলা শুকিয়ে কাঠ, লাফ দিয়ে বিছানা থেকে নামল, দরজার দিকে ছুটে গেল। বাইরে প্যাসেজে যেতে পারলে অনেক নিরাপদ। পাশের ঘরে হয়তো বন্ধুরা রয়েছে। আগন্তুকের মুখে পিশাচের হাসি। জানালার গরাদের ফাঁক দিয়ে হাতটা লম্বা হয়ে ধেয়ে আসছে রজতের দিকে। চামড়া মাংস উঠে গিয়ে যেন কঙ্কালের হাত, লম্বা হচ্ছে, মুঠো শক্ত। হঠাৎ কি যেন ছুঁড়ল, ছোড়া নাকি? দরজার কাছে ঠকার শব্দে মাটিতে গড়িয়ে পড়ল বুঝি। ভ্যাপসা পচা গন্ধ, রক্তের গন্ধ চারিদিকে। ডাক্তার রজতের মুখ দিয়ে একটা গোঙানির আওয়াজ, ঘরের মেঝেই লুটিয়ে পড়ল। সেই ছায়ামূর্তি যেন হাওয়ায় ভাসছে। কথা বলার শক্তি নেই রজতের। তারপর চোখ দুটো বুজে এলো। জ্ঞান হারিয়ে যাচ্ছে বুঝতে পারছে। অতলান্ত অন্ধকারে তলিয়ে যাচ্ছে, ব্যাস। তারপর কি হয়েছিল মনে নেই। ভোরে জ্ঞান ফিরতেই দেখে মাথার সামনে সমর, পাশে ওয়ার্ড বয়, হাতে কলবুক।
সমার বলল, কিরে অনেকক্ষণ ডাকছি সাড়া দিলি না, ভাবলাম মরেই গেছিস, হাত ধরে টানতে হবে, চোখ খুললি? সারা রাত ডিউটি দিয়েছি, সব কেস শেষ, এই মাত্র ডেড বডি এলো, গত দুদিন ধরে চাপা পড়েছিল, জানি না আরও আছে কি না। কলবুক এগিয়ে দিল ওয়ার্ড বয়, সই করুন স্যার। আরও দুবার ঘুরে গেছি, কত কড়া নাড়লাম, দারুণ ঘুম আপনার। বোবা দৃষ্টিতে তাকিয়ে আছে রজত। জলে ভিজে গিয়েছে বিছানাপত্তর। এখন আকাশ পরিষ্কার, জানালা দিয়ে ভোরের আলো, ফুরফুরে হাওয়া। সেই ছায়ামূর্তির কথা ভেবে আতঙ্কে শিউরে উঠল। জানালার দিকে এগিয়ে গেল, গড়াতে দেখে জল ধোয়া রক্তের দাগ, সাদা চুনের আঙুলের ছাপ। সমার হাসে, কিরে কথা বলছিস না কেন রজত? মনে হচ্ছে ভূতে পেয়েছে। কলবুকে সই কর, এই নে আমার পেন। জামা কাপড় তো পরাই আছে। ইমার্জেন্সিতে কেসটা অ্যাটেন্ড করে ইউরোলজির ওটিতে চলে যাস, প্রফেসর চৌধুরী এসে যাবেন একটু পরেই। ইমার্জেন্সিতে পৌঁছতেই সিনিয়র দাদা যেন অকুলে কুল পেল। দুটো চোখ দুটো লাল, বলল, একটা অভিশপ্ত রাত্রি গেল, এখন আর পারছি না। নতুন ডেড বডিটার বিবরণ লিখলাম, আনক্লেমড অ্যান্ড আনআইডেন্টিফায়েড। বলতে বলতে হাই তুলল, এখনই বডিটা ঠান্ডা ঘরে চলে যাবে, চিরাই ফিরাই হবে। আমি যাচ্ছি, পেপার ওয়ার্কটা তুই করে দে। তোর পকেটে দেখছি দারুণ কলম, হারিয়ে যেতে কতক্ষণ, নে নে আমার এই সস্তা পেনে লেখ। পাশে দাঁড়িয়ে পুলিশ ইন্সপেক্টর। ডাক্তার সাহেব একটু হাত চালিয়ে, এটাই বোধ হয় লাস্ট কেস। ওদিককার পানের দোকানের পাশে দুদিন ধরে চাপা পড়েছিল রামু ডোম। তুই অকস্মাৎ ভেকি ডোমের কাজ করিস, নড়তে চড়তেই আধ ঘন্টা। ট্রেসারটা এক্সামিনেশন টেবিলে তোল। বলতে বলতে ভুঁড়ির উপর বেল্ট আঁটলেন। রজত বলল, এই রামু, চাদর সরা, ইনজুরি দেখে নেই। ইন্সপেক্টর সাহেব, আপনার নাম বলুন, পেপারে লিখতে হবে ব্রড বাই। কথা শেষ করার আগেই রামু কাপড় সরালো। সারা রাত শরীর রক্ত মাখা, মরে কাঠ, ডান হাতটা বেরিয়ে এলো। থেতলানো হাতের চামড়া কেমন বিবর্ণ কালচে, থেতলে যাওয়া মুখ, চোখটা একদিকে ঠিকরে বেরিয়ে আসছে, খুলি উড়ে গিয়ে মগজ দেখা যাচ্ছে। বেশিক্ষণ তাকানো যায় না, বীভৎস চেহারা, সারা শরীরে চুন বালি মাখা। হঠাৎ মাথাটা ঘুরে গেল রজতের। হ্যাঁ, কাল রাত্রিরে এই ছায়ামূর্তি গরাদ ধরে ঝাঁকাচ্ছিল, পেন ছুঁড়ে দিয়েছিল। কে কে কি মনে করে লাফ দিয়ে দাঁড়ালো।
ডান হাতটা টেনে ঘুরিয়ে দেখল হাতে উল্কি আঁকা সাপ ফনা তুলে দাঁড়ানো, যেন হিসহিস করে উঠছে বারবার। ওই সাপটাও প্লাস্টিক সার্জারি করে তুলে দিতে চেয়েছিল খেরো। পল্লব স্যার ধমকে উঠেছিলেন, আগে ঠোঁটটা ঠিক করে দেই, জন্ম বিবৃতি, হাতের কথা পরে ভাবা যাবে। শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে রজত, কথা নেই মুখে। সিনিয়র দাদা বলল, কি করে চুপ করে গেলি যে? নে নে লিখতে শুরু কর, একটু বাদেই সুপার স্যার আসবেন, আমার পেনটা দে। রজত ওর সোনার পেনটা বার করলো। আজে বাজে পেন নয়, সোনার হরফেই তো ওর নাম লেখা দরকার। হ্যাঁ, ওই এসেছিল কাল রাত্রিরে, পেন ফেরত দিয়ে গেছে। দাদা বলল, কিরে চিনিস নাকি? উত্তর নেই রজতের মুখে, চোখ দুটো সজল হয়ে উঠল। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই জানিও কেমন।